শিব চতুর্দশী উপলক্ষ্যে সেজে উঠেছে ময়নাগুড়ির জল্পেশ মন্দির। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার শিব চতুর্দশী উপলক্ষে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী শৈবতীর্থ জল্পেশ মন্দিরের সাজো সাজো রব। শিব চতুর্দশী উপলক্ষে মন্দির চত্বরে চলছে পুরো দমে রঙের কাজ। এই উপলক্ষে এদিন জল্পেশের অতিথি নিবাসে জল্পেশ মন্দির কমিটির একটি মিটিং করে। মন্দির কমিটির সম্পাদক গিরেন্দ্রনাথ দেব বলেন, শিব চতুর্দশী উপলক্ষে আমাদের আজকে মন্দির কমিটির তরফ থেকে একটি মিটিং হয়। সেই মিটিংয়ে আগামী শিব চতুর্দশীতে মন্দিরকে কিভাবে সাজানো হবে এবং মন্দিরের নিরাপত্তা, সেই সঙ্গে মন্দিরের আলোর ব্যবস্থা সহ সিসি ক্যামেরা এবং মন্দির চত্বরে জায়ান্ট স্ক্রিন লাগানো নিয়ে প্রাথমিকভাবে কমিটির সদস্যরা একটি আলোচনা করেন। আলোচনায় বলা হয়, এবার অতিরিক্ত টিকিট ঘরে একটি আলাদাভাবে করা হবে। সেই সঙ্গে এবার হয়তো পুণ্যার্থীদের জন্য স্কাই ওয়াক খুলে দেওয়া হবে, কারণ এর ফলে পুণ্যার্থীদের অনেকটা সুবিধা হবে বলে তিনি মনে করেন। সেই সঙ্গে তাদের নিজস্ব ভলেন্টিয়ার এবং পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা করা হবে। ছাব্বিশে ফেব্রুয়ারি শিব চতুর্দশী উপলক্ষে জল্পেশ মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হবে, যা পুণ্যার্থীরা জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেখতে পাবেন। সেই সঙ্গে জল্পেশ মেলাও বসবে। সরকারি মতে মেলা চলবে দশ দিন। কোনো কারণবশত মেলার সময়সীমা বাড়তেও পারে, বাড়াতেও পারে প্রশাসন। এদিকে মেলার মাঠে দোলনা, নাগরতলা, টয় ট্রেন, বিভিন্ন মেলার মনোরঞ্জনের জিনিসপত্র নিয়ে হাজির হয়েছে মেলার মাঠে।
না, আজকে আমাদের একটু আলোচনা হলো লাইটের ব্যাপারটা, মন্দিরকে কিভাবে সাজানো যাবে এইসব ব্যাপারে, ভলান্টিয়ার্স নিয়োগ সম্পর্কে এইসব নিয়ে আলোচনা হলো।
হুম
আর আমাদের এখানে একটা নতুন টিকিট কাউন্টার আমরা তৈরি করছি, সেই ব্যাপারটাও আলোচনা হলো।
হুম
এবং এটাই সিদ্ধান্ত হলো যে পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করতে হবে, যেটা জেলা পরিষদের মিটিংয়ে মানে স্থির হয়েছিল, সেই ব্যাপারে আমরা করব।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ফেব্রুয়ারি শুরু হচ্ছে এবং সেদিন মহাকুম্ভ। এই মহাকুম্ভ খুব বড় যোগ, মানে এটা একশো কত চুয়াল্লিশ বছর পর, চল্লিশ চুয়াল্লিশ বছর পর এই যোগটা আসছে। কাজে আমার ধারণা যে খুব ভালো লোক আসবে, পুণ্যার্থীরা এখানে আসবে। এই মহাকুম্ভে এখানেও একটা কুম্ভ মেলার মতোই হবে
তো এবার নতুন কি ব্যবস্থা থাকছে সেরকম?
ব্যবস্থা, খুব লাইট ফাইট সব কিছুই থাকবে, পূর্বে যা ব্যবস্থা সেটাই থাকবে।
আচ্ছা,
আর এবার আশা করছি যে স্কাই ওয়াকটা চালু হয়ে যাবে। স্কাই ওয়াক চালু হয়ে গেলে খুবই ভালো হবে, প্রত্যেকটা পুণ্যার্থী নির্বিঘ্নে উঠতে পারবে এবং নামতে পারবে, পুজো দিতে পারবে।
নতুন কিছু থাকছে এবার মন্দিরে সেরকম কোনো?
না না, নতুন পুরনো, ও আরেকটা থাকছে, সেটা হচ্ছে আমাদের যে ভিতরে যে পুজো হয়, বিশেষ পুজো, সেটাকে বাইরে থেকে পুণ্যার্থীরা দেখতে পারবে। মানে ওখানে লিমিটেড লোক ঢোকে ভিতরে, বাইরের স্ক্রিনের মাধ্যমে পুজো, বিশেষ পুজো লাইভ টেলিকাস্ট করা হবে।
তাহলে সর।